একবার চিন্তা করুন তো, মিডফিল্ডে একপাশে হামজা চৌধুরী, অন্য পাশে জামাল ভুঁইয়া আর মাঝখানে সামিত সোম। তাহলে প্রতিপক্ষের অবস্থাটা কি হতে পারে? আক্রমণ তো দূর কি বাত, ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা ছাড়া আর কিছুই হওয়ার কথা নয়। অন্তত যারা ফুটবলের খোঁজ খবর রাখেন তারা এমনটাই মনে করবেন, কারণ এটাই হবে দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা মিডফিল্ড ট্রায়ো। আগামী জুনে এশিয়ান কাপ বাছাইয়ে ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে এই মিডফিল্ড ট্রায়ো নিয়েই খেলতে নামবে বাংলাদেশ। হামজা জামালদের সঙ্গে নতুন করে যোগ দিচ্ছেন কানাডিয়ান প্রবাসী ফুটবলার সামিত সোম। বাংলাদেশের জার্সিতে খেলতে সম্মতি জানিয়েছেন তিনি। ইতোমধ্যে শুরু হয়ে গেছে তার পাসপোর্ট তৈরির কাজ। তবে সামিত সোমের বাংলাদেশের জার্সিতে খেলতে আছে যদি কিন্তুও। ইতোমধ্যেই কানাডার জাতীয় দলের হয়ে দুটি ম্যাচ খেলেছেন সামিত। তাই এখন বাংলাদেশের জার্সিতে খেলতে হলে অনাপত্তিপত্র লাগবে কানাডা football ফেডারেশনের। সেগুলো নিয়ে আবার যেতে হবে ফিফার কাছে। তারা অনুমতি দিলেই কেবল খেলতে পারবে লাল সবুজের জার্সিতে। তবে আশার কথা হলো, কানাডা জাতীয় দলের রাডারে নেই সামিত, তাই অনাপত্তিপত্র পেতে খুব বেশি ঝক্কি সামলাতে হবে না বাফুফেকে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ আগামী জুনে, মাঝখানে সময় আছে মোটে মাস দুয়েক। তাই সিঙ্গাপুরের বিপক্ষে সামিতকে পেতে অনেক কাঠখড় পোড়াতে হবে বাফুফেকে, কাজের গতি বাড়াতে হবে কয়েক গুণ। বাংলাদেশি football ভক্তদের অনেক দিনের চাওয়া সামিত সোমকে বাংলাদেশের জার্সিতে দেখা, কিন্তু তার পক্ষ থেকে সেভাবে সাড়া মিলছিল না। তবে হামজার আগমনে এবার বদলে গেছে সব হিসাব নিকাশ। বাফুফের আমন্ত্রণে সাড়া দিয়েছেন তিনি। এখন দেখার অপেক্ষা বাকি কাজগুলো বাফুফে কতটা দ্রুত করতে পারে। Nazmul Sagar, sports mirror.